আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের বইতে। আজকের বই লেবার অফ লাভ। বইটি আমাদের শেখায় যে প্রেম এটা কোনো আবেগের বিষয় নয়, এটা সমাজ, অর্থনীতি এবং ইতিহাসের এক বিশাল পরিবর্তনের ফসল। আজকের বিভিন্ন অ্যাপ যেমন টিন্ডার বা বাম্বল যুগের দর্শকরা অবাক হবেন যে এটা জেনে যে তাদের বাবা মায়ের বা দাদা দাদির প্রেমের গল্পগুলো আসলে কতটা আলাদা ছিল। তাই দর্শক, আজকের বইতে আমরা সেটাই তুলে ধরবো আপনাদের সামনে। লেবার অফ লাভ শুরু করছি। আজকাল প্রেম বা ডেটিং মানেই হলো হাতে একটা স্মার্টফোন, অ্যাপ ওপেন করা এবং সোয়াইপ করা। পছন্দ হলে রাইট, না হলে লেফট। খুব সহজ, তাই না? কিন্তু ভাবুন তো, আপনার দাদা বা নানা কীভাবে প্রেম করেছিলেন? তাদের সময় তো টিন্ডার নামক এই ধরনের অ্যাপ বা সার্ভিস ছিল না। তারা কীভাবে তাদের সঙ্গীকে খুঁজে পেয়েছিলেন? বন্ধুরা, দর্শক শ্রোতা, ডেটিংয়ের ইতিহাস কোনো রোমান্টিক উপন্যাসের চেয়ে কম রোমাঞ্চকর নয়। শিল্প বিপ্লব থেকে শুরু করে আজকের ক্যাপিটালিজম সব কিছুই আমাদের ভালোবাসার ধরনকে বদলে দিয়েছে। আজকের লেবার অফ লাভ আমাদের নিয়ে যাবে সেই ইতিহাসের সব অলিগলিতে, যেখানে প্রেম ছিল এক সংগ্রাম, এক বিপ্লবের নাম। আজকের বই Labour of Love, the Invention of Dating. বইটি লিখেছেন ময়রা উইগল। ময়রা উইগল একজন লেখক এবং গবেষক। তিনি ইতিহাস ঘেঁটে দেখিয়েছেন যে ডেটিং কনসেপ্টটি আসলে খুব নতুন এবং এটি তৈরি হয়েছে আমাদের অর্থনৈতিক বা ইকোনমিক পরিবর্তনের হাত ধরে। প্রথম অধ্যায়, কারখানা এবং পার্কের প্রেম। 1800 সালের শেষের দিকেও ডেটিং বলে কিছু ছিল না। বিয়ে ঠিক করত পরিবার। ছেলেমেয়েরা শুধু মা বাবার পাহারায় ড্রয়িং রুমে বসে কথা বলতে পারত। ট্রু। একে বলা হতো কলিং। কিন্তু শিল্প বিপ্লব সব বদলে দিল। গ্রাম থেকে হাজার হাজার মেয়ে শহরে এলো কারখানায় কাজ করতে। তাদের ড্রয়িং রুম ছিল না, ছিল ছোট মেস বা ডরমিটরি। ফলে তারা দেখা করার জন্য বেছে নিল পার্ক, রাস্তা বা সিনেমা হল। এখান থেকে শুরু হলো আধুনিক ডেটিং, পয়সা খরচ করে বাইরে গিয়ে দেখা করা। যারা ধনী ছিল তারা ঘরে বসে প্রেম করত, আর যারা গরিব শ্রমিক ছিল তাদের প্রেম করতে হতো রাস্তায়, সবার চোখের সামনে। এক কথায় বললে, আধুনিক ডেটিংয়ের জন্ম হয়েছে ড্রয়িং রুমে নয়, বরং শহরের রাস্তায় এবং কারখানার ধোঁয়ায়। দ্বিতীয় অধ্যায়, শপ গার্ল এবং কনজিউমারিজম। 1900 সালের দিকে শহরে নতুন এক পেশা এলো, শপ গার্ল বা দোকানের বিক্রয় কর্মী। এরা ছিল স্মার্ট এবং স্টাইলিশ। তারা ধনীদের মতো সাজত, ধনীদের মতো কথা বলতো, কারণ তাদের কাজই ছিল ধনীদের জিনিস বিক্রি করা। এই সব গার্লরাই ডেটিংয়ের ধরন বদলে দিল। তারা ছেলেদের বিচার করত তাদের পকেটের অবস্থা দেখে। তুমি কি আমাকে ভালো রেস্টুরেন্টে খাওয়াতে পারবে? এটা হয়ে গেল প্রেমের মাপকাঠি। আজকের অনলাইন ডেটিং অ্যাপগুলোতেও আমরা ঠিক একই কাজ করি। আমরা প্রোফাইলে লিখি, আমি ট্রাভেল করতে ভালোবাসি, সুশি খেতে ভালোবাসি ইত্যাদি। আর আমরা আসলে নিজেকে একটা প্রোডাক্ট হিসেবে বিক্রি করছি এবং অন্যকে তার রুচি বা কনজামশন দিয়ে বিচার করছি। তার মানে আমি এটা এটা করি, এটা এটা করি। ঠিক যেমন একটা পণ্যের বিভিন্ন রকম ই থাকে, ফিচার থাকে, বৈশিষ্ট্য থাকে, যেখানে এত ক্যালোরি আছে, এর মধ্যে এটা আছে, ডিম আছে, সবজি আছে, এটা সেটা। ঠিক একইভাবে আমরাও নিজেদেরকে ওইসব প্ল্যাটফর্মে পণ্যের মতো উপস্থাপন করছি এবং রুচি এবং কনসামশন দিয়ে বিচার করছি। অনলাইন ডেটিং অ্যাপগুলো আসলে প্রেমের বাজার নয়, এগুলো এক একটা শপিং মল। ওকে, তৃতীয় অধ্যায়, গে শব্দের বিবর্তন এবং সংকেত। একসময় সমকামিতা ছিল দণ্ডনীয় অপরাধ। তাই সমকামীরা নিজেদের প্রেম প্রকাশ করার জন্য তৈরি করেছিল এক গোপন ভাষা বা কোড। গে শব্দটি তখন ব্যবহার হতো আনন্দ বা উজ্জ্বল অর্থে, কিন্তু তারা একে নিজেদের কোড হিসেবে ব্যবহার শুরু করলো। রালফ ওয়েদার নামে এক ব্যক্তি তার বই লিখেছিলেন যে তিনি লাল টাই বা সাদা গ্লাভস পরতেন সংকেত হিসাবে যে আমি গে, এরকম কিছু। তাদের এই গোপন প্রেম এবং সংকেতগুলো পরবর্তীতে আমাদের আধুনিক ডেটিং কালচারেও প্রভাব ফেলেছে। আমরাও এখন সিগন্যাল দেই, ইশারা করি, সরাসরি না বলে। ভালোবাসা যখন নিষিদ্ধ হয় তখন তা নতুন ভাষা তৈরি করে নেয়। সত্য। চতুর্থ অধ্যায়, গোয়িং স্টেডি এবং সেক্সুয়াল রেভলিউশন। 1950-এর দশকে এলো নতুন এক ট্রেন্ড, গোয়িং স্টেডি। টিনেজাররা বিয়ের জন্য নয়, বরং অভিজ্ঞতার জন্য প্রেম করা শুরু করলো। তারা একজনের সাথে কিছুদিন প্রেম করতো, তারপর ব্রেকআপ করে আরেকজনের সাথে। এটা বাবা মায়ের জন্য ছিল আতঙ্কের বিষয়। আর 1960-এর দশকে এর সিকুয়েল এলো সেক্সুয়াল রেভলিউশন। তারা তরুণরা বলল যে সেক্স করার জন্য বিয়ের দরকার নেই। প্লেবয় ম্যাগাজিন এবং কসমোপলিটনের মতো পত্রিকাগুলো এই আগুন উস্কে দিল। প্লেবয় একটা ম্যাগাজিন যেখানে একটা প্রাপ্তবয়স্কদের কন্টেন্ট ছাপায়, নানান রকম আবেদনপূর্ণ ছবি থাকে, লেখা থাকে, হ্যাঁ, আরও কিছু ম্যাগাজিন এরকম ছিল, এখনও আছে। তো এই ম্যাগাজিনগুলো ওই সময় ওইগুলোর উত্থান হলো এবং এই ম্যাগাজিনগুলোর মাধ্যমেই এই যে শারীরিক মেলামেশার জন্য বিয়ে করার দরকার নেই, এই যে একটা নোশন বা ধারণা, এটা আরও বেশি পপুলার হয়ে গেল তখন এই ম্যাগাজিনগুলোর হাত ধরে। প্রেম হয়ে গেল মুক্ত বা ফ্রি লাভ, মনোগামী বা একগামিতা হয়ে গেল আউটডেটেড, অর্থাৎ বিয়ে করে সন্তান, স্ত্রী, স্বামী সব একসাথে থেকে যে সংসার, মনোগামী, এটা তখন সেকেলে হয়ে যাওয়া শুরু করলো। 1950-এর দশকে প্রথম প্রেমকে বিয়ের প্রস্তুতি থেকে আলাদা করে অভিজ্ঞতা হিসেবে দেখা শুরু হয়। পঞ্চম অধ্যায়, এইডস এবং নিরাপদ যৌনতা। 1980-র দশকে হঠাৎ এক নতুন মহামারী এলো, নাম এইডস। মানুষ ভয় পেয়ে গেল। ক্যাজুয়াল সেক্স বা হুটহাট প্রেম করা হয়ে গেল জীবন মরণের প্রশ্ন। ডাক্তাররা তখন প্রচার শুরু করলেন, সেক্স নিয়ে কথা বলো। এর আগে সেক্স ছিল গোপন বিষয়, কিন্তু এইডস আমাদের বাধ্য করলো সঙ্গীর অতীত বা সেক্সুয়াল যে হিস্ট্রি, তার যে মেলামেশার যে হিস্ট্রি, ইতিহাস, এটা নিয়ে খোলাখুলি কথা বলতে। সেফ সেক্স, নিরাপদ সেক্স এবং কন্ডোমের ব্যবহার, এগুলো হয়ে উঠল ডেটিংয়ের অবিচ্ছেদ্য অংশ। এইডস ক্রাইসিস আমাদের শিখিয়েছে যে ভালোবাসা মানে শুধু আবেগ নয়, এটা দায়িত্ব। এইডস মহামারী আমাদের সেক্স এবং সুরক্ষা নিয়ে খোলামেলা আলোচনা করতে শিখিয়েছে। তো এই ছিল বই। এটা ডিফারেন্ট একটা ধরনের বই। এটা আসলে আমাদের লাভ লাইফকে ইমপ্রুভ করতে যতটা না হেল্প করে, বা সেরকম কোনো কিছু নাই এর মধ্যে, যদিও এটা আসলে প্রেমের যে বিবর্তন, ভালোবাসার যে সংজ্ঞার বিবর্তন, ভালোবাসা বলতে আমরা যেটা বুঝি, আমাদের নানি দাদিরা যা বুঝতো, আমাদের আগামী প্রজন্মরা যা বুঝবে, এই যে জেনারেশন ওয়াইজ যে গ্যাপগুলো, এটা তুলে ধরেছেন এই বইতে। আর আমরা তো বইটার সামারি পড়লাম, অনেক কিছুই আমরা বাদ দিতে হয়েছে। তো সম্ভব হলে বইটি পড়বেন, এটা আসলে নলেজ কাজে দিবে। প্রেম বা ভালোবাসার ব্যাপারটাকে আপনি ডিফারেন্ট একটা অ্যাঙ্গেল থেকে দেখবেন এবং হুট করে যে জাজ করার যে ব্যাপারটা, এটা হয়তো আপনি তখন আর করবেন না, রাইট? তো এই ছিল আজকের বই। আমরা শেষ করব। আসুন দেখে নিই এক নজরে মূল কথাগুলো। অর্থনীতিই হচ্ছে চালক। আমাদের পকেটের অবস্থা এবং কাজের ধরনই ঠিক করে দেয় যে আমরা কিভাবে প্রেম করব। 2, নিজেকে পণ্য ভাববেন না। ডেটিং অ্যাপে নিজেকে বা অন্যকে শুধু কনজিউমার বা ভোক্তা হিসেবে দেখাবেন না, দেখবেন না। 3, পরিবর্তনই ধ্রুব। আজকের সোয়াইপ কালচারও একদিন ইতিহাস হয়ে যাবে, আসবে নতুন কোনো মাধ্যম, যেটা বলছিলাম। তো ঠিক আছে, ভালো থাকুন, দেখা হচ্ছে পরের বইতে। বাই।